ঠিক আছে।
বিয়ের কথা কই বাচ্চিন দেয় না বিয়ে, একা একাই বিয়ে করে লিয়াই দি, দেই বাপাক ডাক দি। এ মা, মারে।
কি হয়েছে রে? চেঁচা বিল্লা আইছিস কে? এইটা আবার কাক ধরলে আইছিস?
কি হয়েছে বুঝতেছিস নি? তোর বিয়ের কথা কতি কতি বিয়ে দিস নি, আমি বলে একাই বিয়ে করলে আইছি।
ও গেদার বাপ কোনে গেলে? এই দাও তোমার গেদা কি কইলে আইছে।
শালার মহিলার জন্য বাড়িতে একটু শান্তি হয় খাওয়ার। কি হয়েছে রে?
এই দাও তোমার গেদা কি কইলে আইছে।
কি করেছে?
বিয়ে কইলে চলে আইছে।
না, এ জাতমান সব খাবেন দেখতে, কোন দিন কি তাই নিলে আসলি না নিলে আসলি। এর জন্যই তো কয় বাড়ির মহিলাগুলি ভালো হওয়া লাগে। শাল বলে শাসন করে না, বাইক খায়নি।
নয় থ, আমার গেদা একটা অকাম করেছে, নয় এটা মানুষ সমাজে কয়া কাম নেই, যা হয় একটা কই দাও।
শোনে, বেশি কথা কইস নি তোরা, আমি যেনতে যা টাইনি লিয়াইছি লিয়াইছি, মানিলে যদি ভালো চাস।
মাই নিলে আবার লে আইছে।
মানি লেবো, মানি তো লেবো করছিস, কোন দিন কি তাই লেছে মানি লেবো? তুই দিন পর তো তুই কবুনি
না দেখি মনে হচ্ছে বড় লোকের মেয়ে বাড়িতে লিয়ে আইছে।
না, দুদিন পর তো তুই কবুনি যে বৌমা ভালো লা, এই তালা ওই তালা, সংসার তুই তোর বাইর থাকবো তুই করবো।
না সাবাল যদি আন মাইনিলি থাকতে পারে, থাকুক, একটা ভুল না হয় করেই ফেলাইছে।
ঠিক আছে, তুই দেখ, তুই সাথে থাকবি নি তুই বুঝবো নি, আমি তো আর বুঝবো না, আমি কামে যায় থাকবো না সারাদিন।
যা করছিস করছিস তো, আয় বৌমাকলে ঘরে চলো,
বলে।
A few moments later.
এনে বসো, আমি সবকিছু করে আসছি। এত বেলা হয়ে গেল, সাওয়াল বউ এখনো উঠলি না, ঘর বাড়ি ঝাইট দিবি, রান্না বান্না করবিলা নাকি? শাল ফাল সব কামে যাবিলা। কও কি বউ ধরে আনলি সাওয়াল? ও বৌমা, বৌমা, আমি তোমার শাওরি।
এ
এত বেলা হয়ে গেল, এই যে এটি লেও, লিয়ে ইমি করে ফেলা দাও।
কি হয়েছে আম্মা? এটা আমি কি করব?
কে ঝাইট ঝুট দিবে?
কে কবুল পড়ার সময় তো এই ঝাড় ঝুট দিয়ে কবুল পড়ানি পড়াইছিলি না?
কে
আমি হচ্ছে বড় লোকের মেয়ে, আমি তো ঝাড় দিতে আসিনি।
কি করবি রে, সব বাড়ির কাম কাজ করা লাগলে কি ফাঁকের কাম করতে চাও?
হ্যাঁ, আপনার সওয়াল এর আগে আপনার সওয়ালের সাথে আমার প্রেম হয়েছিল, আপনার সওয়াল কইলে যে আমাকে হচ্ছে চা পর্যন্ত হচ্ছে বানা খাওয়াবি, আমার ঝাড় দেওয়া লাগবে, আমার কোনো কিছু, আমার চাকরানি আছে বলে দুটি বাড়ি থেকে আজকে আসি তো একটা চাকরানিও পাচ্ছি নি।
ওই সব ভুল ভাল কয়েছে, তোমাকে বিয়ে করার জন্য ওইসব কথা কয়েছে।
দেখেন আম্মা, আমি কল এসবটা করতে পারবো না নে, আমাকে এটা কয়ে লিয়ে আসেন নাই, ঠিক আছে? আমাকে যে ভাই লিয়ে আসে আপনার সওয়াল, আমি সেভাবে চলবো, আমি আপনার কথা চলতে পারবো না।
এই সাওয়াল এক ডাকতে সাওয়াল কোনে গেছে?
না শালার এক মহিলার জ্বালায় এতদিন বাইর থাকলে হাতটা মনে আছে। এ কি হয়েছে রে তোরে সকাল বেলায় এত চেঁচাচ্ছিস কে?
এই যে বউ গেদা বউ লিয়ে আইছে, বৌমা এখন ঘর বাড়ির কাম করবিলা, ঝাড় দিবিলা, চা তো অনেক বলে বৌমাক বানা দিয়া লাগবি।
ওই সম্বন্ধে তোমার কইলাম না আমি যে কাক তো কাক লিয়ে আইছে, কি হবি না না হবি নি।
আমি তো মনে করলাম আমি তো মনে করলাম ভালো ফ্যামিলির মেয়ে।
ডাক দে তোর দাঁড়িয়ে ডাক ডাক।
এ গেদা কোনে গেল ওর?
কি হয়েছে,
কি হয়েছে? ও যে বাইরে যা দেখ তোর বাপ কি কয়, কি করছে।
কি করছে
তোর বউ কোনো ঘরের কাম কাজ করবি না, তোর বউ বসা থোয়া লাগবি। তুই বলে কইছিস দুইটি চাকরানি রাখিছিস।
শোনো, ওই নতুন বউ দু একদিন আমায় থাকতে দাও, আইনি সারিয়ে যে কামে লাগা দিলে আমার তো হয় না, একটু দু একদিন চলুক ফিরুক দেও, বুঝি শুনি তারপর কাম কাজ করবে। তোমরা কি আম্মা হয়েছে, আমার বাপ মা হয়েছে, তোমার কোনো ময় দেয়নি তাহলে পর।
কয়জনের বাড়িতে এরকম দুই দিন পর কাম কাজ করায়? নতুন বউ এসে আকার পিটি যাবি, ঝাঁটা হাতে লিবি।
আচ্ছা আর কি করবে তে যাচ্ছে না, একটু তোমরা দেই দেই রাখো আর শিখাও, বড় লোকের মেয়ে বোঝো না।
আওয়াল কি বউ ধরে আনলে আল্লাহ জানে কি হবে নি।
একবার কষ্ট কর, খালি সকালবেলা প্রচার পারে, এত প্রচার শোনা যায় না। তোমার কাজ কাম করতে করতে তুমি কাজ কাম করতে পারো না একটু।
তুমি কি আমার কাজে জন্য লিয়ে আইসাও? তুমি এর আগে তোমার সাথে যখন আমি হচ্ছে ফোনে প্রেম করলাম, তুমি কইলে কিন্তু তোমার কাজ করে খাওয়া লাগবে না, তোমার খাটের পাতিন হচ্ছে তুলে হচ্ছে বসাতে বলে, তোমার এটা করা লাগবে না, তোমার ওইটা করে রান্না করা লাগবে না, এখন এসে আমার সবই করা লাগছে। আমি কি ফকির ঘরের মেয়ে নাকি? তা আমি এটা করবো?
শোনো, জানোই তো আর বাপ মা গরিব মানুষ, নিজে বড় লোক মানুষ, আমি তোমার সাথে প্রেম করেছি, ওরা তো তা জানে না। তুমি যে এক ভাত তো নিজের হাত দিয়ে তুলে খাও না, সেটা তো এরা জানে না। ঘটনাতে তুমি দু একদিন এইরে সাথে কাজ কাম করো, মিলতাল দি, তারপর সব ঠিক হয়ে যাবে।
আমি তা পারবো না নে, এই জন্য আমি কাজ করতে আসিনি। আমার বাপের বাড়িতে আমি ঠ্যাঙে পা ঠ্যাং তুলে দিয়ে হচ্ছে আমার মা হচ্ছে আমার গালে তোলা খাইছে, আমি হচ্ছে কাজ করতে। তুমি যদি কইতে যে আমার ওই বাড়িতে কাজ করে খাওয়া লাগবে, তাহলে আমি আসতাম না। তুমি কইলে যে আমার হচ্ছে চাকরানি আছে দুটি, কই চাকরানি আসি তো কিছুই পাচ্ছি নি।
এই জারি সাওয়ালের জন্য আর শান্তি পাইলাম না। আকাশ ছাই মাই তোলা লাগবি, কোনে গেল বৌমা? এখনো কি সে মারামারি করতে এসে নাই?
এ গেছে তোর বউ কোনে গেল? ওদের ছাই মাই তুলবির আকার। তোর আব্বা আগে কইলি এই মেয়ে ভালো না, বড় লোকের মেয়ে ভালো হয় না, শুনলো না তো। কোন দিন কি টানি টুনি লি চলে আসলো। বেলা দশটা হয়েছে যে আকার পিঠে আনো গেল না। এ ঘরটাও কি ঝাড় দি খাবিলা?
দেখেন আম্মা, কথা ভালোভাবে কন, আমার গিবত অনেক গাইছেন, ঠিক আছে, আর গিবত গান আপনি কইল পাড়ায় পাড়ায় কয় বেড়াইছেন না, যেমন আপনি সাওয়ালের সাথে আমার প্রেম ছিলি তখন পাড়ায় পাড়ায় কয় বেড়াইছেন যে মেয়ে টিকটক করে, এটা করে, ওইটা করে, ওই ছেলের সাথে এটা করে, ওই ছেলের সাথে মেলা গিবত গাইছেন।
সাথে কি কওয়া আসে?
হ্যাঁ
কওয়া কাজ তো কামে আসে।
আমি কল শুনেছি।
আরে ভাই তোর নতুন বউ আসে, ঘরটাও কি ঝাড় দি খায় না?
না, আমার আপনি সাওয়াল আছে ঘর ঝাড় দেওয়ার জন্য আমাকে নিয়ে আসেনি। আপনি সাওয়াল এই কথা কয় আমাকে নিয়ে আসেনি। আমি প্রেম করাবো, আমি যা কবো তাই শোনা লাগবে, নাহলে দুইজনকে বাইক বাইক হইতে বলে।
অত শত ওই সাওয়াল এখন আমার কামাই খায়, সাওয়াল কাম কাজ করে না, ওই বাপের কামাই খায়।
হম আপনি যে সওয়াল যে বাপের কামাই খায় তা তো না, আপনি সওয়াল বলে এটা চাকরি করে, সরকারি চাকরি, এটা কামাই করে, ওইটা কামাই করে, আর এমন কথা যে আমার কামাই খায়, ওই বাপ মা কয় যে আমার কাম কামাই।
ওই প্রেম করার আগে একটু মিষ্টি মিষ্টি কথা কয়,
মিষ্টি কথা কয়েছে, আমি সেই কথা আইসে আমি কাজ করতে পারবো না, দরকার আমি বাড়ি ছাড়ি চলে যাবো, আমার বাপের বাড়ি আমি চলে যাবো।
সে তাহলে তুমি তোমার সালাল চললা তো বৌমার অভাব নেই, সাওয়াল পারলে আবার বিয়ে আনবো নে।
আচ্ছা আমি তাই যাচ্ছি, তাই ভাবছি। আরে যাই যাই আছে মিথ্যে কথা কয় আছে আমাকে ভিতরে, হ্যাঁ যাই যাই মিথ্যে কথা কইলে যে এটা ওইটা এইটা লা ওইটা লা এইটা লা এই কলা, হ্যাঁ আমি বংশাতে পারিনি, ঠিক আছে, মাথা ঠান্ডা ঘরের মেয়ে।
তুমি একটু মাথাটা ঠান্ডা করো।
আমার বাবা হচ্ছে রিক্সা চলে, তাই কি হয়েছে, আমার ভাই গাঁজা খালি স্বপ্ন দেখেছে পাঁচ কোটি টাকা আমার বাবা ভাই হচ্ছে কই পাবে, সেই টাকা পালে তো আমি তোর বাপ মাকে যেমন আমি কিনতে পারি। আর যাইনি আমার আমার সাথে হচ্ছে ছলনা করে
তুমি একটু ঠান্ডা হও, তুমি ঠান্ডা হও।
আমি কাজ করবো না, আমার বাপের বাড়ি আমি কাজ করি, আমি কোনো কিছু করতে হলে আমি চলে যাবো, থাকবো না।
এই তুই চলে গেলে আমি কোনে যাবো রে?
হ্যাঁ আর কোনে যাবো আমি জানিনি, কোনে যাবো আমি জানিনি, দাঁড়ি আমি যে ঢুকলাম থাকবো না। আমার কি কথা কই লিয়াইছে আর এই কয়েছে, আমি চলে গেলাম।
তুমি যাও না, তুমি তুমি শোনো
না আমি বাইরে থাকবো না, আমি আমি কাজ করতে আসিনি, আমি হয়েছি খাতির কই তুই তুমি কই যাও যে চাকরানি আমার বাবাই চাকর আছে, কাজের মেয়ে আছে, তোমার কাম করে খাওয়া লাগবে না। তুমি এক কথা লিয়াইছাও সেই কথা ই থাকবে। তুমি আমার কাছে হচ্ছে ঝাড় দিয়ে আবার রান্না করাবে, এটা আমি কি রান্না করতে আইছি?
না, একটু তুমি যা কয়তে কয়তে আমার বাড়ির লোক তুমি যায় না, রাগ করে না, তুমি আসো, তুমি আসো না, তুমি আসো না, কয় না, আসো না, আসো শোনো বউ আমার
না আমি না আমি না না আমি আমি আর থাকবো না, আর আমি না আমি আর হবে না না আমি আমি না আমি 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 থাকবো না, না আমি চলে যাবো। আর লুঙ্গি আমার বাপের বাড়ির লুঙ্গি লুঙ্গি কর না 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 তাই তুই তোর কথা কোনো দাম নেই, তুই আমার সাথে ভুলাভুলি তুই আমাকে বিয়ে করলে আইছিস, তো কোনো দাসটা আমার লুঙ্গি কর, আমার বাপের বাড়ির লুঙ্গি লুঙ্গি কর।
লুঙ্গি আমি পরে না দিয়ে আসবো নে, আমি পরে দিয়ে আসবো নে।
আরে আমার বংশদের ঘরে আমি কোনো পালে তাই দেখ কোনো কথা হবে না, সর তুই সরে দেখি আমি চলে গেলাম।
তুমি যায় না ও বউ, ও তুমি যায় না বউ, বউ এ ওর আব্বা মা কোনে গেল? এ মা, মা রে,
কি রে হয়েছে কে দেশে যাচ্ছিস কেমন করি?
আমার বউ চলে যাচ্ছে, তোরা কোনে গেছিস?
তোকে আগে কইছিলাম প্রেম করে বিয়ে করিসনি, হয়েছে তো
প্রেম করে বিয়ে করিস নি, হয়তো তো আমি কি আর জানতাম যে এত বড় খারাপ। আমি তো যাচ্ছে তো যাচ্ছে, আমার গোয়াল লুঙ্গি শুদ্ধ খুলে চলে যাচ্ছে।
এই বল।
খুলতে নিয়ে যাবি, তুই মনে হচ্ছে কিছুই জানো না, একবার গেদা রয়েছাও।
হম।
প্রেম করে বিয়ে করার সময় কইছিলে তা তো অনেক ঘুটি খাওয়া দেবো নে, দিছাও?
শোনে শোনে, তোরা বিয়ে যদি ঠিক টাইমে আমাকে দিতু, আমার এই প্রেম করে বিয়েও করা লাগতে না, আমার আর বোর হাতে মারও খাওয়া লাগতে না। আর তোরা জন্য আমি বোর হাতে মার খালাম, তোর জন্য আমার বউ আমার গোয়াতে লুঙ্গি খুললে চলে যাচ্ছে, আমার মান সম্মান নেই। বাপ কো বাপ বেটা শালা কই?
বাবা আছে মাঠে গেছে মনে হয়, চিন্তা করিস নি, ইচ্ছে ভালো বউ আইন দেবো নে, এ বউ গেছে তাই কি হয়েছে, ভালো বউ আইন দেবো নে, বংশতি ঘরের মেয়ে আইন দেবো নে, এ বউ না যায়
হ্যাঁ? হাফ বেলা হাফ বেলার মধ্যে যদি আমার বউ না লিয়ে এসে দিস, তোর এই বাচ্চা আমি আর থাকবো না, এই বাচ্চা আমি আর রাখবো না, আমি চলে গেলাম।
ভালো বউ আইন দেবো নে, ইচ্ছে ভালো বউ আইন দেবো।
না, সকালবেলা মাঠে গেলাম তাও দে বাচ্চা সামেছি, এখনো চেঁচামেচি। এ কি হয়েছে রে তোরে বাড়িতে আছো? এ এ কোনে যাচ্ছিস তুই?
কোন রাস্তা আমি বাড়তে চলে যাচ্ছি, বিয়ে করে একটা আনলাম, ও তো থাকলে না চলে গেছে। তোমারে কলাম যে বিয়ে দাও বিয়ে দাও বিয়ে দাও, বিয়ে দিলে না, প্রেম করে কোন দিন টাইনে নিয়ে আসলাম, আমার তো মারাইতে আবার গোয়ার লুঙ্গিটা খুলে নিয়ে চলে গেছে।
যে তোকে যে মারবিলা, তুই কয় কাম করিস নি, কাজ করিস নি, তুই কোন দিন কোন মেয়েটা নিলে আসলো না নিলে আসলো, তুই বাড়ি দেয়া লাগে না, বাবার সাথে কথা বলা লাগে না আগের দিন।
অত কথা আমি শুনতে চাইনি, আমার মাথা টাথা খুব খারাপ হয়ে গেছে। হাফ বেলাবে যদি বিয়ে না দিছাও, এই বাড়ি তো আমি আসবো না, আর এই বাড়ি ঘর আমি আসবো না এই বাড়িতে।
হ্যাঁ তুই কাম করিস নি, কাজ করিস নি, তোর মতো সাল আমার লাগবে না। যা বাচ্চা যা, যা যা।
কথা।
বাড়ি দশান্তি।
যাক দে, যাক, যাবি দে, ওই সেটাই তো আপনাকে একাই চলে আসবিনি, কতখানি বাইরে থাকবিনি, ইটা এত বাইরে আছে ঠাপাবিনি, খাতি দিবিনি।